দেখেন এই লোকটা আমাকে এখনো দেখে নাই, দেখলে আগে আমাকে সালাম দিবে। যাই হোক, আমি গরুটা দেখাই। গরুটা সম্ভবত দুই দাঁত হবে বা দাঁত হয়নি, এরকমই হবে। ভালো মানের একটা শাহিওয়াল গাভীটা, দুধ আছে ভালোই, ষাঁড় বাছুর। বাছুরটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে এই লোকের নাম্বারটা নিয়ে দিব। দেখেন কত বড় নাভি, আর দুধের বাট দেখেন, দুইটা দুই জায়গা, চারটা চার জায়গা দুধের বাট। খুব ভালো একটি গরু। ওনারা তিনজনের ব্যবসা করে আর কি, তিনজনের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁতের?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি, আমি সেটা ভাবতেছিলাম। দুধ কতখানি পায়? তিন কেজি পায়?
দুধ বর্তমান আড়াই কেজি।
আড়াই কেজি পায় না? তবে এর পরের বার কিন্তু দুধ বাড়বে, বাড়বে।
হ্যাঁ বাড়বে, একটু বাড়বে, বয়স হলে বাড়বে।
আর বাচ্চারা তো শাহিওয়াল বাচ্চা, তোমার ছিল শাহিওয়াল।
হ্যাঁ সায়াল বাচ্চা।
এর দাম কেমন চাইলেন?
দাম তো পঁচিশশো আছে।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ
কাস্টমার কত বলে?
পঁচানব্বই কয়, দুই কম একশো কয়।
আচ্ছা, আপনি টার্গেট কেমন নিচ্ছেন?
আমি জানি যে পাঁচশো হাজার হয়তো বেচা হবে।
এক লক্ষ পাঁচ হাজার। বন্ধুরা দেখেন খুব কম দামে গরুগুলা বিক্রি হচ্ছে। দেখেন গাভীটা দেখেন, শাহিওয়াল কিন্তু গাভীটা, গলা গলা কম্বল দেখলে বোঝা যায় শাহিওয়াল গাভীটা।
সায়াল গরু। হ্যাঁ
আর বাছুরটা দেখেন, বাছুরটা হচ্ছে দেখেন, আমি ওনাদের নাম্বারটা নিয়ে দিই আপনাকে, আপনাদেরকে।
বাচ্চারা লাভি আছে ভালো।
আপনারা যারা গাই বাছুর কিনবেন, ওনা আমার খুব কাছের এলাকা লোক আর কি, আমার শ্বশুরবাড়ির পাশের লোক, খুব খুব পরিচিত। আচ্ছা, আপনার নাম্বারটা আর নামটা বলেন, আপনার নামটা বলেন।
বাবু
বাবু। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine two six five two one seven two.
Zero one seven nine two six five two one seven two. বন্ধুরা এই নাম্বারে যদি ফোন করেন আপনারা এই ধরনের উন্নত মানের বা দেশি গাবি এবং বাছুর পেয়ে যাবেন। আর ওনারা আমার পরিচিত, খুবই পরিচিত। আপনারা যদি কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না আশা করি, যদি হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ, কারণ ওনারা আমার পরিচিত, মানে আমি দায়িত্ব নিতে পারবো। এখানে আরেকটু দেখাই, এটা হচ্ছে বাছুরটা, আর গাবিটা হচ্ছে এটা, এটা হচ্ছে গাবিটা।
গাভীটা এবং বাছুরটা একটু ভালো করে দেখেন আপনারা। শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, তাকে পার্সেন্টেজ খুব ভালো আসছে দেশি গাভী থেকে, আর গাভীটার মধ্যেও মিক্স আছে, সেজন্য পার্সেন্টেজটা ভালো আসছে। যাই হোক, আমি দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের? চার দাঁত না ছয় দাঁত?
এটা নতুন জোয়ান হয়েছে
নতুন জোয়ান হয়েছে মার্শাল্লাহ। এটা এটা কয় মাস, কয়দিন বাচ্চাটা কত দিনের?
বাচ্চা, এটা দু মাস
দুই মাস। এটা কি আর বীজ দেওয়া হয়েছে?
দেওয়া হয়নি।
বীজ দেওয়া হয়নি না? আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম এক লাখ বিশ চাই,
এক লাখ বিশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
হচ্ছে পঁচানব্বই একশো বলতেছে।
একশো বলতেছে না। আপনার টার্গেট কেমন?
টার্গেট দশ হাজার টার্গেট করা আছে।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ হলে গরুটি বিক্রি করার টার্গেট আছে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো করে ভিডিওটি দেখানোর জন্য। এখন আমি আরেকটা গরু দেখাই। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, যেটা দেখাবো এখন। দেখি চাচা একটু কথা বলি, এখন কথা বলার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি, দেখি কি বলে ওনারা। চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এটা কি আট দাঁতের?
ছয় দাঁত,
ছয় দাঁত না? বাচ্চার বয়স কেমন হবে বাবা?
আট থেকে দশ।
আট থেকে দশ দিন। ও, দাম কেমন চাইলেন?
দাম চার্জ একশো বিশ
একশো বিশ না? কাস্টমার কত পর্যন্ত বললো এখন?
বলছে, পঁচানব্বই, একশো নব্বই,
আপনার দাম কেমন টার্গেট আশা আশা রাখছেন কেমন?
একশো দশ।
একশো দশ না? যাই হোক, একশো দশ হলে এই গরুটি বিক্রি হবে। একশো দশ হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এই মাতাজি হাটে যারা আসবেন, তারা ঢাকা থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যে বলছি, ঢাকা কল্যাণপুর থেকে আপনারা হানিফ বাস কাউন্টারে থেকে মাতাজি হাটের টিকিট নেবেন, আটশো টাকা বা সাড়ে সাতশো টাকা টিকিট নেয়। সকাল সাড়ে দশটায় গাড়িটি ছাড়ে, মাতাজি হাটে এসে নামে। তো এরপরও যারা লোকেশন, সঠিক লোকেশন জানতে চান, তারা আমার চ্যানেলের ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে নাম্বারটা ব্যবস্থা করে দেবো। এখানে একটি দেখেন শাহিওয়াল বাচ্চা, আর এটা হচ্ছে গাভীটা। গাভীটা কয় দাঁতের দাদা?
জোয়ান ভাই জোয়ান,
জোয়ান না। দুধ কতখানি পান?
আড়াই কেজি।
আড়াই কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বললো?
এক চার পাঁচ
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
পনেরো টার্গেট করতেছি।
পনেরো টার্গেট করছেন না?
হ্যাঁ,
গরুটা কি লাথি মারে নাকি?
না না না
এই যে খাম করলে মাত্র একজন রে।
না না, এমনি ওই ভয় দেখাচ্ছে তো ওই।
ও আচ্ছা আচ্ছা, ভয়ে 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 না, দুধের ওলানে হাত দিলে লাথি মারে না।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
এইখানে দেখেন চাচা, একটু গাভীটা জোয়ান গাভী, জোয়ান। এটা দেশির সাথে সাইওয়ালের ক্রস আছে। আর বাচ্চাটা দেখাই আমি আপনাদেরকে। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল। দামটা জানার চেষ্টা করি।
ওরা যাবি না, এটা থাকো থাকো ভাই।
যাই বন্ধুরা, এখন এগুলোটার দামটা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দুধ কতখানি পান এটার? হ্যাঁ, দুই কেজি আড়াই কেজি। এটা কি নতুন করে বীজ দেওয়া আছে? নতুন বীজ দেওয়া আছে গাভীটাতে?
দামড়া দেওয়া আছে, দামড়া দেওয়া আছে এক মাস খানিক,
হ্যাঁ, এক মাসের দামড়া দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? একশো দশ না দশ বারো? একশো দশ বারো বলে। আপনি টার্গেট করছেন কত বিক্রি করবেন? বিশ। এক লক্ষ বিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
বন্ধুরা এখানে একটি শাহিওয়াল বাচ্চা দেখছেন, আর গাভীটা হচ্ছে দেশির সাথে সম্ভবত হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস ছিল। শাহিওয়াল বাচ্চাটি দেখেন, নাভিটা দেখেন কত বড়, বিশাল বড় নাভিটা। আর গাভীটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন। হুম
লাভ আছে
আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
জুয়ান
জোয়ান না? দুধ কতখানি পান?
কিনা গরু ভাই কি কমো
কিনা করে জানেন না? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আর এটা কি নতুন করে কি বীজ দেওয়া আছে কিনা তাও জানেন?
না,
তাও জানেন না। দাম কেমন চাইলেন?
দাম সাতাশ আঠাশ পঁচিশ,
এক লক্ষ সাতাশ আঠাশ পঁচিশ না? কাস্টমার দাম বলে কেমন?
ওটা তো বলা যায় না ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি এমনি টার্গেট করছেন কত বিক্রি হবে আনুমানিক? আইডিয়া করছেন কত?
দশ বারো
দশ বারো, এক লক্ষ দশ বারো হলে বিক্রি হবে না? এক লক্ষ দশ বারো হলে এই গাই বাছুরটি বিক্রি হবে। ধন্যবাদ চাচা। এইখানে দেখেন একটা গরুটি হচ্ছে শাহিওয়াল, বাচ্চাটি শাহিওয়াল, আর গাভীটা হচ্ছে আমাদের দেশি গাভী। আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। এরপরে এখন একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁতের গাভী?
চার দাম
চার দাঁত না? বাচ্চারা বয়স কেমন হবে আনুমানিক?
এরা কিনে নেয় না তো বলা পারবো না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা করে বলতে পারতেছেন না। দাম কেমন চাইলেন?
কিনে নিয়েছি সাড়ে পঁচাশি দিয়ে।
ও সাড়ে পঁচাশি দিয়ে কিনে নিছেন, মাশাল্লাহ। একটু ভালো করে দেখেন বন্ধুরা, সাড়ে পঁচাশি হাজার টাকা দিয়ে মাত্র বাজার থেকে কিনে নিল গরুটি। এখানে একটি আছে গরু দেখেন, এই গরুটির তথ্যটা জানার চেষ্টা করি। দেশি গাভী, কিন্তু বাচ্চাটা সাইওয়ালের কিছুটা পার্সেন্টেজ পেয়েছে, যার জন্য নাভিটা দেখেন।
যাই হোক, চেষ্টা করি ভিডিওতে ইনফরমেশনটা জানার একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান বা
নতুন জোয়ান না? বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
তারপর চার দিন
চার দিন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম তাহলে নব্বই
নব্বই না? কাস্টমার কত পর্যন্ত বলে?
আশি
আশি না? আর আপনার টার্গেট কেমন? বিরাশি না? বিরাশি হাজার হলে এগুলোটি বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন, শাহিওয়াল বাছুরটি, আর গাভীটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে দেশি ক্রস। বাচ্চাটা ঠিক আছে নাকি? গাভীটার বয়স কেমন হবে আনুমানিক? ছয় দাঁত। ও, বাচ্চার বয়স কেমন?
দশ এগারো দিন,
দশ এগারো দিন। আর দুধ কতখানি হয়?
পাঁচ ছয় ছয় কেজি,
ছয় কেজি না? দাম কেমন চাইলেন?
একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত বলে?
আট দশ,
আট দশ না? আপনার টার্গেট কেমন?
আরো দু চার হাজার বেশি।
ওই পনেরো ষোলো হাজার হলে হয়ে যাবে। এক লক্ষ পনেরো ষোলো হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আমি অনেকদিন পরে একটি বাজারে লাল এবং সাদা গাভী, লাল সাদা গাভী দেখলাম। লাল সাদা গাভী সচরাচর পাওয়া যায় না। সবাই ভালো আছেন না?
সাহেব ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? এই দেখেন লাল সাদা গাভীটা, বকন গাভীটা, বাচ্চারা বকন কিন্তু ষাঁড়ের মতো বাচ্চারা, বাচ্চারা শাহিওয়াল পার্সেন্টেজ খুব ভালো মাশাআল্লাহ। এই গাভীটা দুধটা একটু দেখাই, দুধটা ওলানটা চার জায়গায় আছে। নতুন গরু দেখে আমাকে ভয় পাচ্ছে, আমি একটু কথা বলার তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত গাভীটা?
জোয়ান জোয়ান,
জোয়ান না? ও, দাম কেমন চাইলেন?
দাম তো আছে পনেরো হাজার,
এক লক্ষ পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই
আপনার টার্গেট কেমন?
একশো
একশো হলে বিক্রি হবে। আচ্ছা, দুধ কতখানি পাওয়া যায়?
দুধ সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি না? আমি তিন কেজি আইডিয়া করছিলাম, সাড়ে তিন কেজি ঠিক আছে।
বন্ধুরা বৃষ্টি বৃষ্টি আসা শুরু হয়েছে, কিছুটা বৃষ্টি আসতেছে। তারপর আমি চেষ্টা করি এই গরুটির তথ্য নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বৃষ্টি পড়তেছে, গাভীটা কয় দাঁতের?
জুয়ান।
জোয়ান না? ও, দাম কেমন চাইলেন?
দাম একশো বিশ চাচ্ছে, একশো করছে।
একশো বিশ চাইছে, একশো টাকা বলছে। আপনি কত লাস্ট আশা করেন?
পনেরো, দশ পনেরো।
দশ পনেরো না? এক লক্ষ দশ পনেরো হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।